বিদ্যুতের ক্ষেত্রে বেসরকারিকরণ করা চলবে না।
চলবে না, চলবে না।
বিদ্যুৎ ক্ষেত্রে বেসরকারিকরণ করা জুলাই সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
কি নিয়ে এই মিছিল?
আমাদের মিছিলটা হচ্ছে যে prepaid smart meter, কেন্দ্রীয় সরকার ঘুরপথে যেভাবে বিদ্যুৎকে বেসরকারিকরণ করার উদ্দেশ্যে এই যে বিদ্যুৎ গ্রাহকদের বাড়িতে prepaid smart meter বসানোর যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের সাথে আমাদের রাজ্য সরকারও বিভিন্ন বিদ্যুৎ গ্রাহকের বাড়িতে এই যে প্রিপেইড স্মার্ট মিটারের লাগানোর কাজ চালু করেছে। ইতিমধ্যেই এই prepaid smart meter নিয়ে যে বিল আসছে, তা নিয়ে মানুষের মধ্যে একটা ক্ষোভ। তাই আমরাও এই জনস্বার্থ বিরোধী prepaid smart meter ইতিমধ্যে যেহেতু রাজ্য সরকার স্থগিত রেখেছে, আমাদের দাবি স্থগিত নয়, আমাদের দাবি রাজ্য সরকারের যেই সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। এই দাবি নিয়েই আজকে আমাদের ডেপুটেশন এবং তার সাথেও আগামী 9ই জুলাই কেন্দ্রীয় সরকারের নয়া শ্রমকোড বাতিলের দাবি, রেল, বিমা, ব্যাংক বেসরকারিকরণের যে উদ্যোগ তার প্রতিবাদ, আর সেই সাথে থাকছে আরও 17 দফা দাবি। রেগার বকেয়া টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে এবং রেগা 200 দিনের কাজ দিতে হবে, ন্যূনতম মজুরি 600 টাকা করতে হবে। এছাড়াও 17 দফা দাবি নিয়ে আগামী 9ই জুলাই সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট। আমরা আহ্বান জানাচ্ছি জনগণকে, আগামী 9ই জুলাই এই সাধারণ ধর্মঘট যাতে সফল হয়, সেই আহ্বান আমরা জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি প্রবীর পাল, জেলা সভাপতি CITU।
ইনকলাব জিন্দাবাদ। CITU জিন্দাবাদ। CITU জিন্দাবাদ। স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত প্রত্যাহার অবিলম্বে সরকারকে করতে হবে।
আমাদের ডেপুটেশনটা হচ্ছে কেন্দ্রীয় সরকার ঘুরপথে বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারিকরণের যে উদ্যোগ স্মার্ট মিটারের নামে, এই যে পরিকল্পনা, এই পরিকল্পনার সাথে রাজ্য সরকারও গোটা বাংলা জুড়ে এই যে স্মার্ট মিটার বিদ্যুৎ গ্রাহকের বাড়িতে লাগানোর ফলে বিদ্যুৎ গ্রাহকদের এই বিল নিয়ে যে বিশৃঙ্খলা এবং সেই সাথে আমরা সিআইটিইউ এই বিদ্যুৎ ক্ষেত্রকে কোনো মতেই বেসরকারিকরণ করা চলবে না। সেই সাথে আমরা বলছি যে বিদ্যুৎ গ্রাহকের অনুমতি ছাড়া স্মার্ট মিটার লাগানো চলবে না। ইতিমধ্যেই রাজ্য সরকার স্মার্ট মিটার লাগানো স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলছি যে এই যে স্থগিত, এই স্থগিত না, স্মার্ট মিটার গোটা বাংলা জুড়ে বিদ্যুৎ গ্রাহকদের বা ব্যবসায়ী মহলে যে লাগানোর যে সিদ্ধান্ত সম্পূর্ণরূপে প্রত্যাহার করতে হবে। কোনো মতেই বিদ্যুৎকে বেসরকারিকরণ করা চলবে না, এই দাবি। তার সঙ্গে বিদ্যুৎ দপ্তরের যে শূন্য পদ, এই শূন্য পদের লোক নিয়োগের দাবি, প্রতি মাসে বিল, মিটার রিডিং, এই বিষয়গুলো নিয়েই আমরা আজকে ডিভিশনাল ম্যানেজারের সাথে এই আলোচনা করা হলো। উনি বললেন যতটা সম্ভব ওনার যে উচ্চ পদস্থ অফিসার আছেন তাদের কাছে তিনি এই বিষয়টা মেমোরান্ডামটা পাঠাবেন।
আচ্ছা।
আর আমাদের আগামী 9ই জুলাই কেন্দ্রীয় সরকারের নয়া শ্রম কোড বাতিলের দাবি, সেই সাথে জাতীয় সম্পদ, রেল, বিমা, ব্যাংক, কয়লা, খনিজ সম্পদ, এই যে বেসরকারিকরণের যে উদ্যোগ, তার প্রতিবাদে রেগার 200 দিনের কাজের দাবি এবং ন্যূনতম শ্রমিকের মজুরি 600 টাকা করার দাবিতে, এছাড়াও 17 দফা দাবিতে আগামী 9ই জুলাই সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট।
আপনার নাম?
আমার নাম প্রবীর পাল।
অসংখ্য ধন্যবাদ।